Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি শম্পা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন আরও একটা ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখে লাইক করে একটা কমেন্ট করে দিও। তো দেখছো, প্রথমে আমি চা খেয়ে নিয়েছি, খেয়ে তারপর আমি এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে পটল আলুর তরকারি, আর রান্না হবে কুমড়ো আলু ভাজা। আর গতকালকে ডাল আছে, ডালটাকে গরম করে নিয়েছি। গরম করাটা তোমাদেরকে আর দেখাইনি, একবারে খাওয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো ডালটা। তো দেখো, আমি পটলগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি, আর এইদিকে আলুটাও ভেজে নিচ্ছি। আলুটা ভেজে রেখে, মানে পটলটা ভেজে তুলে রেখে আমি আলুটাকেও ভেজে নিলাম। এবার দেখো, আলুর মধ্যে পটলগুলোকে দিয়ে আমি একটু এর মধ্যে দেবো আদা বাটা, রসুন, দু কোয়া রসুন বাটা দিয়েছি, আর অল্প একটু পেঁয়াজ বাটা। মানে আজকে মশলাটা খুব বেশি করব না, মানে মশলা একটু কমই রাখবো। রেখেই দেখো এবারে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে কষিয়েছি, তো মনে হলো আরেকটু কষাতে হবে, তার জন্য একটু জল দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো চলো আমি পটলটা রান্না করে নিই, তোমরা সঙ্গে থাকো।
के गर्दै होली पिँढीमा बसेर के के कुरा गर्दै हो कहिले।
তো পটলটা ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি, দেখো তোমরা। তো এবারে তরকারিটা একটু ফুটলে আমি নামিয়ে দেবো। তো ফাইনালি আমার পটল আলুটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি অন্য গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। এইটাতে আমি মানে হচ্ছে কুমড়ো আলু ভাজবো। তো চলো দেখো, কুমড়ো আলুটাতে ভাজার সময় একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর নুন হলুদ দিয়ে কুমড়ো আলুটাকে ভাজবো। আর কুমড়োটাকে না একটু বড় বড় করেই কেটেছি, না হলে পুরো নেতিয়ে পুরো দলা পেকে যাবে। তো চলো আমি কুমড়ো আলুটা ভেজে নিই।
खहरे खोला अब त छोरा कुद्ने भोला।
তো ফাইনালি দেখো আমার কুমড়ো আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি বাটিতে তুলে নিচ্ছি।
कुद्ने भोला दिनभरि।
खेल्दो हो, मलाई नै भुल्दो हो, साँझ परेपछि।
আর ঘরের বউদের, গৃহবধূ যারা, তাদের যে কতবার বাসন মাজতে হয় সেটা মানে যারা মাজে তারাই বোঝে। আমি একা না, সব বউদেরই মাজতে হয়, মানে ঘরে আর কি, মানে একটু পরপরই বাসন বেরিয়ে যায়। তো দেখো আজকে যেহেতু চা খাওয়ার পরে বাসন মেজে নিয়েছি বলে বেশি বাসন বেরোয়নি, আর না হলে একবারে অনেক বাসন বেরিয়ে যায়। তো আমার কলপাটটা যেহেতু দূরে, সবসময় না এসে বাসন মাজা যায় না, খুব অসুবিধা হয়। তো যাই হোক, চলো বাসনগুলোকে আমি মেজে নিই। তো বাসন মেজে স্নান করে চলে এসেছি, এখন খাবো এই যে কুমড়ো আলু ভাজা, আর গতকালকে ডাল ছিল গরম করে রেখেছি, আর এদিকে পটল আলু, আর এদিকে আমি ভাত বেড়ে নিচ্ছি। তো চলো আমি খেয়ে নিই। আর এখন সময় সন্ধ্যে 6:30। আমি একা বাড়িতে যেহেতু, ওই জন্য একাই চা বানিয়ে খেয়ে নিচ্ছি। ছেলে পড়তে চলে গেছে আর মেয়ে গেছে কম্পিউটার ক্লাসে, তো ওদের আসতে দেরি হবে, তার জন্য আমি নিজেই চা বানিয়ে খেয়ে নিলাম। আর এখন সময় রাত্রির 10টা। তো আমার প্রেশার কুকারে আলু সেদ্ধ দিয়ে ভাত করে নিয়েছি। আলু সেদ্ধ দিয়ে ভাত করতে হয়েছে কারণ ভাতও অল্প আছে আর তরকারিও অল্প আছে, তার জন্য আলু সেদ্ধটা দিলাম। আলু সেদ্ধ দিয়ে একটু খাওয়া যাবে। তো চলো আমি এখন রাতের খাবার খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, খেয়ে দিয়ে পরে আসছি।
के गर्दै होली मनै बराल्ने न्याहुलको बोली यही बेला।
আর আলুটা এত গরম, মানে হাত দেওয়া যাচ্ছে না, তো ঠান্ডা হোক তারপর আমি মাখবো। তো দেখো আমি আলুটা শুকনো লঙ্কা ভেজে আলুটা লাল লাল করে মেখে নিয়েছি। এরকম আলু সেদ্ধ খেতে আমার খুব ভালো লাগে। আর আমার ঠোঁটে লিপস্টিক দেখছো, আমি দুটো শর্ট ভিডিও বানিয়েছিলাম বলে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। আর সবাইকে গুড নাইট।